আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির Darsul Hadith অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে চলুন আমরা প্রথমে একটা হাদিস শুনে নিই। হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারবুআন বাঈদা মা বাইনা মানকাবাইহি লাহু শা'রুন ইয়াবলুগু শাহমাত উযুনাইহি ওয়াকাদ রাআইতুহু ফি হুল্লাতিন হামরা মা রাআইতু শাইয়ান আহসানা মিনহু কাত। হাদিসটির অনুবাদ হচ্ছে, বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝারি গড়নের ছিলেন, তার দুই ঘাটটা একটু প্রশস্ত ছিল এবং তার চুল কানের লতি পর্যন্ত প্রস্থ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দুইটি লাল বর্ণের পোশাকে দেখেছি। এই পোশাকটা তাকে এতটা সুন্দর লাগছিল যে অন্য কোনো জিনিস এত সুন্দর আমি কখনো দেখিনি। তো মূলত এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক গঠন এবং তার চুল এবং তার পোশাকের বর্ণনা দেওয়া হয়েছে। আমরা সবাই জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব দিক থেকে আমাদের আদর্শ ছিলেন। তার চেহারা, তার সৌন্দর্য, তিনি সব দিক থেকে ছিলেন অনন্য। তো প্রথমে বলা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝারি গড়নের ছিলেন, মানে তিনি অনেক লম্বা ছিলেন না যে দেখতে খুব একটা ভালো মনে হবে না, আবার তিনি খাটো ছিলেন না যেটা আমাদের কাছে একটা ত্রুটি মনে হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তাকে এভাবে সৃষ্টি করেছিলেন যে তিনি ছিলেন মাঝারি গড়নের। এবং বলা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা দৈহিক বৈশিষ্ট্য ছিল যে তার দুই কাঁধ, এই দুই কাঁধটা প্রশস্ত ছিল। এবং এরপরে বলা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের বিবরণ দেওয়া হচ্ছে, তিনি চুল কীভাবে রাখতেন। বলা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত বাবরি চুল রাখতেন এবং এই চুলটা কানের লতি পর্যন্ত প্রস্থ এবং বিশেষ করে পিছনের দিকে এটা ঘাড়ের মাঝামাঝি গিয়ে প্রস্থ। এরপরে বলা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার দুইটা পোশাক পরেছিলেন। হুল্লা বলতে বোঝায় দুইটা পোশাক, একটা হচ্ছে আপনার লুঙ্গি বা ইজার, আরেকটা হচ্ছে জামা। তো বলা হচ্ছে যে এই দুই জামা বা এই যে দুইটা পোশাক, এই দুইটা পোশাকের রং ছিল লাল বর্ণের। এখানে একটা সংশয় আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে লাল রঙের পোশাক পরিধান করতে নিষেধ করেছেন। কিন্তু এই হাদিসে বোঝা যাচ্ছে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাল রঙের একটা ইজার বা লুঙ্গি আর একটা তিনি জামা পরেছিলেন। তাহলে এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে যে আলেমগণ বলেছেন যে বারা রাদিয়াল্লাহু আনহু যে পোশাকের বর্ণনা দিচ্ছেন বা যে রঙের বর্ণনা দিচ্ছেন, আসলে এটা পুরা কাপড়টাই বা তার পুরা পোশাকটা মানে অবিমিশ্রিত লাল ছিল না, বরং এটা মিশ্রিত লাল ছিল। হতে পারে তার সাইডটা লাল ছিল বা আংশিক কোনো জায়গা লাল ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা পোশাকটা বা পুরা লুঙ্গিটা বা ইজারটা এবং পুরা জামাটা লাল ছিল, বিষয়টা এমন নয়। তো এই জন্য যে লাল রঙের যে নিষেধের কথা বলা হয়েছে, মূলত লাল রং পরিধান করা এটা উচিত না। তবে কেউ কেউ বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লাল রঙের পোশাক পরতে নিষেধ করেছেন, এটা মূলত হারাম বোঝাননি, এটা তার উদ্দেশ্য হারাম না, বরং এটা তার উদ্দেশ্য হচ্ছে যে লাল রঙের পোশাক পরিধান করাটা খুব একটা ভালো কাজ নয়। তো আমরা সর্বোপরি আমরা এই কথা বলতে পারি যে যেহেতু এখানে দুইটা সম্ভাবনা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে পোশাকটা পরেছেন এটা পুরোটা লাল ছিল না, বরং হতে পারে একটা মিশ্রিত কালার ছিল। তো এই জন্য আমরা আমাদের যারা শ্রোতা আছে তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের পোশাকটা যেন পরিপূর্ণ লাল না হয়, আমাদের আরও অনেক রং আছে। তো এই জন্য আমাদের পোশাকটা বা আমরা যে পোশাকগুলো পরিধান করবো এগুলো পুরোটাই যেন লাল না হয়। যদি আমরা লাল রঙের পরিধান যদি করতেই চাই তবে সেখানে যেন মিশ্রণ থাকে, তাহলে আমাদের পুরো পোশাকটা লাল হচ্ছে না। এরপরে সাহাবী বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পোশাকটা যখন পরেছিলেন তখন তাকে এতটাই সুন্দর দেখাচ্ছিল যে আমি পৃথিবীতে আজ পর্যন্ত বা সেই পর্যন্ত এত সুন্দর কোনো জিনিস আমি দেখিনি। বা অন্যান্য সাহাবী বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ এতটাই সুন্দর ছিল যে আমরা মাঝে মধ্যে যখন রাত্রের বেলা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে থাকতাম, একবার তার দিকে তাকাতাম এবং আরেকবার আমরা চাঁদের দিকে তাকাতাম। তো আমাদের কাছে মনে হতো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের সামনে চাঁদের সৌন্দর্য কোনো সৌন্দর্যই না। তো মূলত আমরা এই হাদিস থেকে যে বিষয়গুলো বুঝতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি কোন ধরনের বা কোন গড়নের লোক ছিল এটা আমরা বুঝতে পারলাম। তিনি মাঝারি গড়নের লোক ছিলেন। এরপর আমরা বুঝতে পারলাম যে তার কাঁধ ছিল একটু প্রশস্ত ছিল। এবং আমরা এই হাদিস থেকে আরেকটা জিনিস জানতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রাখতেন মূলত বাবরি সাইজের, মানে এটা সাইডে কানের লতি পর্যন্ত আসতো এবং নিচে বা নিচে একটু কানের লতি বলতে নিচে এই যে আমাদের কানের লতি এটা বলতে অর্থাৎ তার তিনটা বর্ণনা পাওয়া যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত এই বাবরি চুলটা তিনি মানে তিনটা মাপে রাখতেন। কখনো এটা কানের লতি হতো, কখনো ঘাড়ের মাঝামাঝি যেত এবং কখনো মানে একদম কাঁধ পর্যন্ত চলে যেত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনভাবে তিনি এই চুল রাখতেন। তো আমরা চাইলে হবে চুল রাখতে পারি। এরপর আমরা পেলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার মানে লাল, অর্থাৎ লাল বলতে এখানে হতে পারে মিশ্রিত লাল তিনি কাপড় পরিধান করেছিলেন। তো এখান থেকে আরেকটা জিনিস আমরা বুঝতে পারি যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাবরি চুল রাখতেন, এটাকে কি আমরা সুন্নাহ বলবো? আমরা অনেক সময় বলি যে বাবরি চুল রাখা সুন্নাত। তো এখানে আমাদের একটা মূলনীতি হচ্ছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো তিনি করতেন, এটা আমরা মানে মৌলিকভাবে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করতেন ইবাদত হিসাবে বা নেকির আশায় বা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, এটা হচ্ছে অবশ্যই সুন্নাহ, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই বা এটা দ্বিমত করার কোনো সুযোগও নেই। আরেকটা হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো তিনি করতেন মানবিক দিক থেকে, মানে নিজের পছন্দ অপছন্দের কারণে, এটাকে তিনি নেকির কাজ মনে করতেন না বা এটাকে তিনি একটা আল্লাহ তাআলাকে পাওয়ার একটা আমল মনে করতেন না। তো চুলের বিষয়টা মূলত দ্বিতীয় প্রকার, অর্থাৎ এটা এমন কোন আমল ছিল না যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি তালাশ করেছেন। এই জন্য আমরা এটাকে সর্বোচ্চ আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসাবে আমরা এইভাবে চুল রাখতে পারি, যেহেতু তিনি একজন আমাদের আদর্শ, তিনি অনুকরণীয় ব্যক্তিত্ব। এই জন্য যদি আমরা কি তার অনুসরণ করে বা তার অনুকরণ করে যদি আমরা এভাবে মানে চুল রাখি, তাহলে অবশ্যই আমরা অনুকরণ করার কারণে আমরা অবশ্যই নেকি পাবো। কিন্তু এটাকে মানে অনেক বড় সুন্নাত বা অনেক বড় মাপের সুন্নাত বা অনেক গুরুত্বপূর্ণ সুন্নাত এভাবে বলা হয়তো বিষয়টা এভাবে আসলে বিষয়টা হয়তো নয়। জন্য আমরা আশা করি যে এটা অবশ্যই আমরা এটা অনুৎসাহিত করছি না, আমরা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আমরা অবশ্যই চুল রাখতে পারি, আমরা এভাবে বাবরি চুল রাখতে পারি, তবে এটাকে আমরা বড় আকারের সুন্নাত আমার জন্য বলা হয়তো শোভনীয় হবে না। আমাদের কাছে আশা করি বিষয়গুলি স্পষ্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো ভালো বোঝার, জানার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণে আদর্শ হিসেবে গ্রহণ করে তার সুন্নাহ মোতাবেক চলার এবং হাদিস অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তী অনুষ্ঠানে আপনারা আমাদের সাথেই থাকবেন। সেই পর্যন্তই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।